কি গো, শরীর ভালো আছে?
হুম। হ্যাঁ, এখন একটু ভালো আছে।
তা ভালো আছে তো বুঝতেই পারছি, একটু মুখে হাসি হাসি ফুটেছে। তিন তিন দিন ধরে যা গেল,
হ্যাঁ, অনেকটাই ভালো আছে। বিছনায় শয্যাশায়ী। কি অবস্থা!
পেটে যন্ত্রণা।
হ্যাঁ।
ও হয়,
ও হয় না, আমারটা একটু বেশি, অত্যাধিক বেশি। কত কষ্ট বাপরে। না,
কষ্ট করলে কেষ্ট মেলে।
না কিছু খেতে পাচ্ছি। উফ, বিছনার থেকে উঠতে পারছি না। হ্যাঁ, বলো।
উঠবে কি করে? এত পেটে যন্ত্রণা হলে কি ওঠা যায়?
ওষুধ খেয়েও কমছে না বলো।
না,
কতগুলো করে ওষুধ খাচ্ছি।
সে তো হবেই, এটা সবারই হয়।
হুম।
3 দিনের মধ্যে স্নান করেছিলে? আমি তো কাজে কর্মে থাকি।
হুম, স্নান করেছি। স্নান না করলে হয়?
ও,
ভালো লাগে না, অস্বস্তি হয়।
কিছু একটা করণই করণই আমার মনে হচ্ছে, মাথা টাথা দেখে, মুখ দেখে।
চুলে তেল দেওয়া তো সেই জন্য ওরকম মনে হচ্ছে।
ও, তা আর কি, 3 দিন ধরে স্নান করেছো তাহলে?
হ্যাঁ, স্নান করেছি।
হুম।
খাবার খাইনি বলো।
খাবার তো খাওনি, সে অল্প অল্প খাচ্ছিলে। সে ঠিক আছে, আস্তে আস্তে শরীর ঠিক হয়েছে তো এখন, অত টেনশন।
এইটুকু ভাত খেতে গেলে মানে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। হ্যাঁ,
আর কি কাজ করোনি তো একটু মনে করে দেখো তো, মনে হচ্ছে আমি কিছু একটা প্রবলেম হয়েছে 3 দিন।
সেটা আর বলতে লজ্জা লাগছে।
কেন, লজ্জার কি আছে? 3 দিন খাবার খাওনি, খাবার না খেলে কেউ বেঁচে থাকে 3 দিন ধরে? খেয়েছো ঠিকই।
হ্যাঁ, খাওয়ার তো খেয়েছি, অল্প একটু হলেও খেয়েছি।
তাহলে
কিন্তু তোমার বলতে চাই না।
কেন?
না, লজ্জা লাগছে।
বাবা, এত লজ্জা কিসের? কি এমন কাজ করেছো যে 3 দিন ধরে বলতে চাইছো না?
তুমি কি জানো সেটা?
আমি কি করে জানবো?
তাহলে আর শুনতে হবে না, থাক।
আরে শুনি না, বলো না শুনি।
না, শুনতে হবে না।
ও, তাহলে বলতে চাইছো না। এমন কিছু গুরুতর অন্যায় করেছো যেটা তুমি বলতে এখন হাসছো, লজ্জাও পাচ্ছ।
না, দরকার নেই, শুনতে হবে না।
হুম, কি ব্যাপার, 3 দিন ধরে কি করনি?
না, দরকার নেই।
খাবার খাওনি শুনলাম, আর কি করনি?
শুনতে হবে না। দেখো কত মশা।
শীতকালে একটু মশা হয়।
হুম, তাই তো দেখছি বাবা।
কি করনি বলো তাড়াতাড়ি। কতক্ষণ ওয়েট করে থাকবো আমি তোমার এই অ্যান্সারের জন্য?
তুমি এত জোর করছো কেন?
বলো, আমি না জানতে পারবো তো, একটু শুনবো, শোনার তো ইচ্ছা থাকে।
শুনতে চাও?
হ্যাঁ, ইয়েস।
সেটা হচ্ছে আমি দাঁত মাজিনি 3 দিন।
হ্যাঁ, 3 দিন ধরে দাঁত মাজনি? যাক গে বাবা, কি ভাগ্যিস 3 দিন ধরে আমি তোমার মুখে চুমুও খাইনি, কি ভাগ্যিস বেঁচে গেছি।
হুম।
জয় সিয়ারাম, বেঁচে গেছি, 3 দিন ধরে চুমুও খাই।
কেন, তুমি কি আমার গালে চুমু খেলে কি মুখে গন্ধ বেরোবে?
বাবা, গালে গেল, টোটে তো চুমু খাইনি 3 দিনের মধ্যে একদিন হোক, বেঁচে গেছি এ যাত্রা।
এই বাজে।